হ্যালো ফ্রেন্ডস, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমি রয়েছি আপনাদের সাথে Tapash Ghosh. তো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অন্য যে কোনো হ্যান্ডসেটে কল করবেন আপনার Real নাম্বার হাইড রেখে। আপনি যে কোনো মোবাইলে কল করতে পারেন, বাট সেখানে আপনার Real নাম্বার শো করবে না, আপনার পার্সোনাল নাম্বারটি শো করবে না, সেখানে অন্য একটা অজানা আননোন নাম্বার শো করবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই টিপসটি দিয়ে আপনি শুধুমাত্র আপনার Real নাম্বার হাইড রেখেই কল করতে পারবেন না, এমনকি আপনি ফ্রিতে আনলিমিটেড কথাও বলতে পারবেন। আর এইটা জানার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে যদি আপনারা এখনও আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তো জাস্ট এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে জাস্ট ক্লিক করবেন আর আমাদের সাথে সাবস্ক্রাইব হয়ে যাবেন। আর হ্যাঁ, এই ঘন্টার আইকনেও ক্লিক করে দেবেন। আর আমাদের সমস্ত নোটিফিকেশন, ভিডিও আপডেটের নোটিফিকেশন আপনার ইউটিউবের হোম পেজে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাকে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। তো এই দেখুন, আমি প্লে স্টোর ওপেন করছি। এই যে Play Store, just Play Store open করে এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন, IndiCall free calls to India. এই অ্যাপ্লিকেশনটি, এর ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনেও দিয়ে দিয়েছি, সেখান থেকেও আপনি সিম্পল ওয়ান ক্লিকেই ডাউনলোড করতে পারেন। তো জাস্ট প্লে স্টোরে টাইপ করবেন ইন্ডিকল অ্যান্ড then সবার প্রথমে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি। জাস্ট এটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করাই আছে, দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি, জাস্ট ওপেনে ক্লিক করে দিচ্ছি। আর এখানে দেখুন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। তো আমি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। আর এখানে দেখুন একটা অ্যাডস চলে এসেছে। যেহেতু এটা একটা ফ্রি অ্যাপ্লিকেশন, তো সেই জন্য এখানে মাঝে মাঝেই এরকম অ্যাড আসবে। তো আপনি জাস্ট এই ক্লোজে ক্লিক করে অ্যাডসটিকে ক্লোজ করে দিতে পারেন, অথবা এখান থেকে আপনার মোবাইল থেকে ব্যাক বাটন প্রেস করেও অ্যাডসটিকে ক্লোজ করতে পারেন। তো আমি জাস্ট ক্লোজ করে দিলাম। তারপরে এখানে দেখুন এই অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস, এখানে একটা কিপ্যাডের ছবি দেখতে পাচ্ছেন। তো এখন আপনাকে কি করতে হবে, জাস্ট সেই নাম্বারটা এখানে টাইপ করবেন যেই নাম্বারে আপনি কল করতে চান। আর আপনি সেই নাম্বারে যদি কল করেন তো সেখানে আপনার Real নাম্বার শো করবে না। আমি আপনাদেরকে এক্সাম্পল দেখিয়েও দেবো। তারপরে এখানে দেখুন কন্ট্যাক্টস, তো এখান থেকে আপনি ডাইরেক্ট নাম্বার টাইপ না করেই আপনার কন্ট্যাক্টসে সেভ করা নাম্বার থেকেও আপনি কল করতে পারেন। তারপরে এখানে রিসেন্ট, অর্থাৎ আপনি রিসেন্ট যে নাম্বারগুলোতে কল করেছেন সেগুলো এখানে শো করবে। তো চলুন আমি একটা নাম্বারে কল লাগিয়ে দিচ্ছি। তো আর একটা কথা, আপনি যে দেশে কল লাগাবেন, যে কান্ট্রিতে কল লাগাবেন, অবশ্যই সেই কান্ট্রি কোডটা দিতে ভুলবেন না। যেমন আমি এখন ইন্ডিয়াতে কল লাগাচ্ছি, তো আমি জাস্ট ইন্ডিয়ার কান্ট্রি কোড দিয়ে দিলাম 91, +91 আমি দিয়ে দিলাম। অ্যান্ড then এখানে সেই নাম্বারটা টাইপ করে দিচ্ছি যেটাতে আমি কল করতে চাই।
ব্যাস, আমি নাম্বার টাইপ করে দিয়েছি। নাম্বার টাইপ করে দেওয়ার পর এখান থেকে দেখুন কল লেখা আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে একটা অ্যাডস আসবে। তো জাস্ট আপনি কি করবেন, সেই অ্যাডসটিকে ক্লোজ করে দেবেন ব্যাক বাটন প্রেস করে বা ক্লোজে ক্লিক করে। আমি জাস্ট ব্যাক বাটন প্রেস করে ক্লোজ করে দিলাম, আর এটা অটোমেটিক কল লেগে যাবে। দেখুন, এই দেখুন বন্ধুরা, এখানে দেখুন দেখতে পাচ্ছেন যে এখানে কল লেগে গেছে। আর কলটা দেখুন এখানে আমি এটা কাছে আনছি, এখানে দেখুন একটা আননোন নাম্বার থেকে, এটা কিন্তু আমার রিয়েল নাম্বার না, এটা একটা অজানা আননোন নাম্বার। এই নাম্বার থেকে এই ফোনে আমার কল এসছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই বন্ধুরা আপনি খুব সহজেই এই ইন্ডিকল অ্যাপ্লিকেশনটি ইউজ করে যে কোনো নাম্বারে, যে কোনো হ্যান্ডসেটে আপনি আপনার রিয়েল নাম্বার হাইড রেখে কল করতে পারবেন। কেউ আপনার রিয়েল নাম্বার জানতেই পারবে না, আর আপনি ফ্রিতে আনলিমিটেড কথাও বলতে পারবেন। আর একটা কথা বন্ধুরা, আমি এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করেছি, এটা একটা ইনফরমেশনাল ভিডিও। আপনি প্লিজ এই ভিডিওটিকে বা এই টিপসটিকে বা এই অ্যাপ্লিকেশনটিকে কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আপনি শুধুমাত্র পার্সোনাল ইউজের জন্যই এই টিপসটিকে ব্যবহার করবেন। আমি এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ এটাকে ইললিগালি ইউজ করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। কোনো প্রবলেম হলে নিশ্চিন্তে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এইরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত, টেকনোলজি সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেল। নতুন কিছু দেখুন, নতুন কিছু শিখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথেই থাকুন।